একটি ছোট্ট গ্রামে সিয়াম নামের একটি ছেলে থাকত। সিয়াম খুব মেধাবী হলেও তার পরিবার তেমন সচ্ছল ছিল না, তাই ভালো স্কুলে পড়ার সুযোগ তার মেলেনি। গ্রামের পুরনো পাঠশালাই ছিল তার ভরসা। কিন্তু সিয়ামের মনে সবসময় নতুন কিছু শেখার তীব্র আকাঙ্ক্ষা ছিল। সে ঘণ্টার পর ঘণ্টা পাঠ্যবইয়ের বাইরেও জ্ঞান আহরণ করত। পুরনো দিনের বিজ্ঞানীদের জীবনী, আবিষ্কারের গল্প, এসব কিছুই তার খুব প্রিয় ছিল। অন্যদিকে একই গ্রামের পাশে শহরে বেড়ে ওঠা মিম ছিল আধুনিক শিক্ষায় শিক্ষিত একটি মেয়ে। মিম খুব বুদ্ধিমতী এবং তার শেখার আগ্রহ ছিল প্রবল। তবে তার মনে একটা দ্বিধা কাজ করত, অনেক সুযোগ থাকার পরেও সে যেন ঠিক বুঝতে পারত না জীবনের আসল লক্ষ্য কী হওয়া উচিত। তার মনে হতাশার মেঘ মাঝে মাঝেই উঁকি দিত। একদিন গ্রামের একটি উৎসবে সিয়াম ও মিমের দেখা হয়। তাদের মধ্যে কথা শুরু হয় এবং তারা বুঝতে পারে যে দুজনেরই জ্ঞানার্জনের প্রতি অগাধ আগ্রহ রয়েছে। সিয়াম তার সীমিত সুযোগের মধ্যেও কিভাবে জ্ঞান আহরণ করে সেই গল্প মিমকে বলে। মিমের কাছে শহরের আধুনিক শিক্ষার বিভিন্ন সুযোগের কথা শুনে সিয়াম অনুপ্রাণিত হয়। তাদের মধ্যে নিয়মিত আলোচনা শুরু হয়। সিয়াম মিমকে প্রকৃতির পাঠ শেখায়, শেখায় কিভাবে সামান্য উপকরণ দিয়েও বিজ্ঞানের পরীক্ষা করা যায়। মিম সিয়ামকে শেখায় কিভাবে ইন্টারনেট ব্যবহার করে পৃথিবীর জ্ঞানভাণ্ডারে প্রবেশ করা যায়, কিভাবে নতুন নতুন আইডিয়া খুঁজে বের করা যায়। তারা একে অপরের পরিপূরক হয়ে ওঠে। একদিন সিয়াম একটি বিজ্ঞান মেলায় অংশগ্রহণের সুযোগ পায়, কিন্তু তার কাছে প্রয়োজনীয় যন্ত্রপাতি কেনার টাকা ছিল না। মিম তার বন্ধুদের কাছ থেকে কিছু অর্থ সাহায্য জোগাড় করে সিয়ামকে দেয়। সিয়াম অক্লান্ত পরিশ্রম করে একটি চমৎকার প্রজেক্ট তৈরি করে এবং মেলায় প্রথম স্থান অধিকার করে। তার এই সাফল্যে মিম সবচেয়ে বেশি খুশি হয়। মিমও ধীরে ধীরে তার ভেতরের উদ্দেশ্যহীনতা কাটিয়ে উঠতে শুরু করে। সিয়ামের আগ্রহ ও পরিশ্রম দেখে সে বুঝতে পারে, সুযোগ থাকা সত্ত্বেও যদি চেষ্টা না করা হয় তবে তা মূল্যহীন। সে সিদ্ধান্ত নেয়, যাদের সুযোগ কম আছে তাদের সাহায্য করার জন্য সে কাজ করবে। মিম একটি অনলাইন প্ল্যাটফর্মও তৈরি করে, যেখানে শহরের শিক্ষিত ছেলেমেয়েরা গ্রামের অভাবী ছাত্রছাত্রীদের বিনামূল্যে শিক্ষা দিতে পারে। সিয়ামও সেই প্ল্যাটফর্মের একজন সক্রিয় সদস্য হয়। তাদের এই সম্মিলিত প্রচেষ্টা অনেক মানুষের জীবনে আলোর দিশা দেখায়। গ্রামের ছেলেমেয়েরা উন্নত শিক্ষা গ্রহণের সুযোগ পায়, আর শহরের শিক্ষার্থীরা উপলব্ধি করে জ্ঞানের আসল মূল্য। সিয়াম ও মিম বুঝতে পারে, সহযোগিতা ও জ্ঞান ভাগ করে নেওয়ার মাধ্যমেই একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব। তাদের গল্প অন্যদের অনুপ্রাণিত করে নিজেদের ভেতরের সম্ভাবনাকে খুঁজে বের করতে এবং সমাজের জন্য কিছু করতে। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি যে শেখার কোনো নির্দিষ্ট গণ্ডি নেই এবং ইচ্ছাশক্তি থাকলে যে কোনো প্রতিকূলতা অতিক্রম করা যায়।
সুযোগের অভাব কখনোই জ্ঞানের পথে বাধা হতে পারে না, বরং একে অপরের সাথে সহযোগিতা করে আমরা আরও বড় কিছু অর্জন করতে পারি। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য।